গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে যেহেতু বৃহস্পতিবার, এই জন্য সকালবেলা ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি। ফুল তুলবো আর ঠাকুরের বাসনগুলো ধোবো। ঠাকুরের বাসনগুলো দেখো আগে খুব ভালো করে তেঁতুল দিয়ে মেজে নিয়েছি। বৃহস্পতিবারে বাসনটা একটু বেশিই হয়। সকাল এখন 7:30 থেকে 8টা মতো বাজে। দেখো কি রোদ উঠে গেছে। শীতকালে যেই রোদটা খুব ভালো লাগে, গরমকালে এই রোদটাই কিন্তু ভীষণ কষ্ট দেয়। যেমন প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কদর থাকে না, ঠিক তেমনই শীত চলে গেলে রোদের কদর থাকে না। আমাদের এই পঞ্চজবা গাছটা টবে লাগানো, কিন্তু দেখো কত ফুল ফোটে। আর আজকে তো একটা ঝুমকো জবাও ফুটেছে। ছাদের থেকে কয়েকটা তারা গেঁদাও তুলে নিয়েছি। তারপরে নিচে এসছি, নিচে এসে দেখি মা চা করে দিয়েছে আমাকে। চা খেয়ে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজকে ছেলেকে হাফ কলা ম্যাশ করে আর কি খাইয়েছি। তারপরে আমি ঘরে ক্লিনিং করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই তাড়াতাড়ি ঘরের কাজগুলো করছি যাতে তাড়াতাড়ি ঠাকুর ঘরে ঢুকতে পারি। আর আমার না হঠাৎ ঠান্ডা লেগে গেছে জানো, এই সিজনটা চেঞ্জ হচ্ছে আর বাইরের ঘরে করতে করতে আমার একটু ঠান্ডা লেগে গেছে। যাই হোক, চলো এবার ব্রেকফাস্টটা বানাই। ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে বেশ অনেকটাই সকালে উঠেছে ও, তার জন্য এই 9:30 10টার সময় আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট বানাবো। আগে না, মানে ছেলে হওয়ার আগে, মানে প্রেগনেন্সিরও আগে বলতে পারো, আমি প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্টটা বানাতাম। বিভিন্ন রকমের পরোটা হোক, যেটাই হোক আমি বানাতাম। আর এখন তো একদমই পসিবল হয় না, কারণ ছেলেকে এখন একা রেখে একদমই রিস্ক পাই না কোনো কিছু করার। তার থেকে বড় কথা কি জানো, আমার ছেলে একা থাকতেও চায় না, তো এই জন্য আমি সেরকম রিস্কও নিই না অন্য কোনো কাজ করার। বাট আজকে যেহেতু ঘুমোচ্ছিল তাই এসছি ব্রেকফাস্ট বানাতে। বানাবো ডিম টোস্ট, একটু অন্যভাবে বানাচ্ছি। ওই টমাটোর, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, নুন এইসব দিয়ে ডিমটাকে করে নিয়ে তারপরে ছোটো ছোটো পিস করে এই কোয়ার্টার ব্রেডটা দিয়ে দিয়েছি। আর মা খাচ্ছে দেখো এই গরমের বেস্ট খাবার, পান্তা ভাত আর ডিম ভাজা। আর আমি ছেলের খাবারটাও বসিয়ে দেবো, তার জন্য সব প্রিপারেশন করে রাখলাম। আজকে ওকে সাবুর খিচুড়ি দেবো। আমার ছেলেকে না প্রত্যেক দিন যদি একই খাবার দিই, দুদিনে বেশি তিন দিনেও কিছুতেই মুখে নিতে চায় না। যার জন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম রেসিপি ওকে করে খাওয়াই, যাতে ও ভালো করে খায়, অন্তত যেন খায়। আর এখন না খাওয়ার প্রতি ওর এতটাই অনীহা হয়ে গেছে, ও খেতেই চায় না। বলে না বাচ্চাদেরকে জোর করে খাওয়াতে না, বাট কি করবো বলো, যদি এক চামচও না খায়, তাই ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে আমি খাওয়াই। ওর খাবার বানানোর জন্য সব প্রিপারেশন করে রেখে এসেছি, মানে ডালটা সাবুটা ভিজিয়ে রেখে এসেছি, সবজিটা কেটে রেখে এসেছি।
এখন ওকে আমি মালিশ করব, ও উঠে গেছে। এই সময়টা প্রত্যেক দিন মালিশ করি। ও 11টার সময় ওর হচ্ছে ফিক্সড টাইম, যে সময় আমি ওর মালিশ করি। আর আমি ওর মালিশের জন্য কিন্তু সর্ষের তেলই ইউজ করি। দেখতেই পাচ্ছ তোমরা, এটা কিন্তু ঘানি থেকে মানে সর্ষে ভাঙিয়ে তেলটা নিয়ে আসা হয়েছে। আমি আগেও বলেছি এই তেলটা বাচ্চাদের মাখালে কিন্তু সর্দি কাশি বাচ্চাদের খুব কম হয়, যার জন্য আমি এই তেলটাই ওকে মাখাই। পুরো শীতটাই বলতে পারো আমি এই তেলটাই ওকে মাখিয়েছি। আর এই তেলটা কিন্তু আমি অল্প অল্প করে ওকে মাখাতাম ফার্স্টে, যাতে কোনো রকম অ্যালার্জি আছে কিনা আমি বুঝতে পারি। ফার্স্টে পায়ের তলায়, তারপরে একটু উপরে মানে হাঁটু পর্যন্ত, তারপর থাই পর্যন্ত, তারপর হাতে, তারপর বুকে পিঠে, এইভাবে করে করে কিন্তু আমি ওকে ম্যাসাজ করি এই তেলটা। আর যখন ওর সর্দি লাগে তখন কিন্তু আমি ওকে এটার মধ্যে একটু রসুন আর জোয়ান দিয়ে ভালো করে ফুটিয়ে নিই তেলটাকে, তারপরে কিন্তু এইভাবে ম্যাসাজ করি। আর আমি ওকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে খুব ভালোভাবে ম্যাসাজ করি যাতে ওরও ভালো লাগে। ওই ম্যাসাজ টাইমটা না ভীষণ এনজয় করে। আমি ফার্স্ট ওর পায়ের পাতায়, তার পাগুলোকে একটু টেনে টেনে দিই, কারণ সারাদিন তো ওরা বেশি হাঁটা চলা করতে পারে না, আমাদের মতো অ্যাক্টিভিটি করতে পারে না, যার জন্য ওদের হাত পা যদি স্টিফ না হয়ে যায় তার জন্য কিন্তু ওদের হাত পাগুলো টেনে দিলে ওদেরও ভালো লাগে। অনেকেই বলে যে মালিশ করলেও হয় না করলেও হয়, মালিশের কোনো সম্পর্ক নেই বাচ্চার গ্রোথের সাথে। হ্যাঁ, হয়তো ডিরেক্টলি কোনো সম্পর্ক নেই, কিন্তু বাচ্চাদের মালিশ করলে ওদের ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয়, ওদের রিল্যাক্সেশন হয়। আর ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হলে কিন্তু ওদের সেই হাতের পেশি বলো পায়ের পেশিগুলো বেশি সচল হয়। আর রিল্যাক্স যখন বাচ্চারা হয়ে যায় না ভালো মতো, তাহলে ওরা ঘুমটাও কিন্তু ওদের বেশ ভালো হয়। দেখো আমি খুব সুন্দর করে ওর বিশেষ করে জয়েন্ট যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোকে ঘুরিয়ে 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 ম্যাসাজ করি। আমি মিনিমাম 15 মিনিট ওর ম্যাসাজ করতে লাগেই, হাতে পায়ে বিভিন্নভাবে ম্যাসাজ করি। দেন আমি ওকে এক্সারসাইজ করাই। এই যে এক্সারসাইজগুলো মানে হচ্ছে সাইক্লিং করা, তারপরে পেটের উপর যে প্রেশারটা পড়ছে, এতে করে কিন্তু ওর পেটে যদি কোনো গ্যাস থাকে সেটা পাস হয়ে যাবে। তারপরে ওদের কোলিক পেইনের সমস্যা কিন্তু অনেক কমে যায়। মাস্ট ট্রাই টামি টাইম কোলিক পেনের জন্য, বাচ্চার কোলিক পেন থাকলে কিন্তু সেটাও কমে যায়। আর দেখতে পাচ্ছ এই যে আমি এক্সারসাইজ করাচ্ছি, এটা কিন্তু ওর যে কোমরের যে জোরটা এটা অনেকটা বাড়াতে হেল্প করবে, মানে হচ্ছে কোমরটাকে স্ট্রং করবে। ম্যাসাজ করানোর পরেই দেখো ওর দিদি মানে আমার ননদের মেয়ে এসছে, আর ওর সাথে ওর ভাই এসছে। আর আমার ছেলে বাচ্চা কাচ্চা দেখলে বেশ ভালোই খুশি হয়, আর ও এই জন্য ওদের সাথে বেশ হেসে হেসেই কথা বলছে, খেলছে। ম্যাসাজ করার পর কিছুটা টাইম ও ভীষণ খেলাধুলা করে, তারপর কিন্তু ও আবার ঘুমিয়ে যায়। ওই ঘুমটা কিন্তু মিনিমাম ও 15 থেকে 20 মিনিট ঘুমায়। ও এখন পাওয়ার ন্যাপ নেয়, মানে খুব লং টাইমের জন্য ঘুমোয় না, এরকম অল্প অল্প টাইমের জন্য ঘুমায়। আর এইদিকে দেখো আমি ওর খাবারটাও বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমি জলের মধ্যে, জলটা ফুটে গেলে গাজর, মিষ্টি আলু, কুমড়ো আর একটু আমি একটুখানি সেদ্ধ আলু নর্মাল যে সেটাও দিয়েছি। তারপরে কিন্তু এটা যখন একটু ভালো মতো ফুটে গেছে তারপরে আমি দিয়েছি এর মধ্যে মুসুরির ডাল। আমি ওকে মুসুর ডাল আর মুগ ডাল এই দুটো ডালই দিই। এই রিসেন্টলি আমি ওকে মুগ ডালটা দেওয়া স্টার্ট করেছি, বাট এতদিন পর্যন্ত মুসুর ডালই দিতাম।
এবার দিচ্ছি পালং শাক। পালং শাক কিন্তু বাচ্চাদের ইন্ট্রোডিউস করা ভীষণ দরকার, প্রচুর পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে পালং শাকের মধ্যে। এবার আমি যখন হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে সাবুটাও আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। দেখো আমিও স্নান করে এসেছি, আর ও কিন্তু প্রত্যেক দিন আমার সাথে পুজো দিতে বসে, এভরি সিঙ্গেল ডে। ওর এটা অভ্যেস হয়ে গেছে, স্নান করে এসে ও আমার সাথে বসে পুজো দেয়, তারপরে কিন্তু আমি ওকে লাঞ্চ করাই, তারপরে আমিও লাঞ্চ করি। এটা কিন্তু আমাদের অভ্যেস। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ঘট বসিয়েছি, আর দেখো ঘটের মধ্যে জবা ফুল দিয়েছি, কি ভালো লাগছে না দেখতে। বৃহস্পতিবারে সব ঠাকুরের সিংহাসনে যে কাপড় টাপড় থাকে সেগুলো চেঞ্জ করে দিই, আর ফুলও বেশ অনেকটাই থাকে, তাই পুজো দিতেও ভালো লাগে। এদিকে দেখো মাও রান্না করছে। আজকে মা দু রকমের চিকেন রান্না করছে, রাতে খাওয়ার জন্য করছে পালক চিকেন, আবার দিনের বেলা খাওয়ার জন্য করছে অন্যরকম একটা চিকেন। পালক চিকেনটা মা কিন্তু দারুণ বানায়, মানে ভীষণ টেস্টি হয়। তোমরা যদি বলো একদিন রেসিপি শেয়ার করতে পারি। আর এই চিকেনটা হচ্ছে মটরশুঁটি দিয়ে চিকেন। এই রান্নাটা আমার মায়ের স্পেশাল রান্না, আর এই রান্নাটা মাও এখন করছে, কারণ এটা খেতে সত্যিই দুর্দান্ত লাগে। তারপরে ছেলেকে খাইয়ে দুপুরে লাঞ্চ নিয়ে আমরাও বসে পড়েছি। আজকে অনেক কিছু রান্না করেছি, দেখো কুমড়োর ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল, সজনে ফুলের বড়া, সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, আবার চিকেন, দু রকমের চিকেন দেখালামই। এক রকমের চিকেন হচ্ছে দুপুরের জন্য আর এক রকমের রাতের জন্য। তারপর আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা করছি। সন্ধেবেলা গেছিলাম আমরা একটু ফুচকা খেতে, আমি আর ও একটু মাঝে মাঝে বেরোই ফুচকা খেতে, আর ছেলেকেও নিয়ে বেরোই। ফুচকা খেয়ে তারপর ছেলের জন্য একটু ফল নিয়েছিলাম। আজকে প্রথমবার ওকে আর কি ওর জন্য আঙুর নিয়েছি, আঙুর ওকে টেস্ট করিয়েছি, ও আঙুরটা বেশ সুন্দর অ্যাকসেপ্ট করেছে দেখলাম। তারপরে কিছু সবজি নেওয়ার ছিল, সবজি নিলাম। আর টাটকা টাটকা সবজি দেখলে তো সবই মনে হয় নিয়ে নিই, বাট এত সবজি খাবে কে? সত্যি সবজিগুলো দেখলে যে কি ভালো লাগে। বাড়িতে এসছি, একবারে রাতের ডিনার নিয়ে দেখা করলাম। ডিনারে রয়েছে আজকে লাচ্ছা পরোটা, পালক চিকেন, তার সাথে গাজর আর পেঁয়াজ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো।